নেট দুনিয়ায় ট্রোলিংয়ের নিশানায় হামেশাই পড়েন সেলিব্রিটিরা। তবে আজকাল ট্রোল বাহিনীর ফেভারিট হয়ে উঠেছেন Darshana Banik. গত বছর ডিসেম্বরে অভিনেতা Saurav দাসকে বিয়ে করেছিলেন নায়িকা। তারপর থেকেই আলোচনার কেন্দ্রে অভিনেত্রী। বিয়ের প্রথম বর্ষপূর্তিতে বাকি হাতে গোনা আর কয়েকটা দিন। এখনও দর্শনাকে নতুন বউ বলা চলে। শুক্রবার সন্ধ্যায় বন্ধু পৌলমী দাসের বিয়ের আসরে বরের হাত ধরেই পৌঁছেছিলেন Darshana Banik. পরনে মায়ের নীল সিল্কের শাড়ি আর সাদা ব্লাউজ, সঙ্গে কানে চাঁদবালি, খালি গলা এবং সামান্য মেকআপে দর্শনা। চুলে হালকা কার্ল করেছিলেন অভিনেত্রী। সাবেকি পোশাকে ভারী মিষ্টি দেখালো তাকে, কিন্তু বিয়ের কোনো চিহ্ন এদিন সঙ্গে ছিল না দর্শনার। সিঁথিতে সিঁদুর কিংবা হাতে শাঁখা পলা পরেননি তিনি, যা একান্তভাবেই তার সিদ্ধান্ত। এই ঘটনার জেরেই অকারণে নেটিজেনদের বিদ্রুপের মুখে পড়তে হলো দর্শনাকে, যার জেরে রীতিমতো বিরক্ত দর্শনা। সোশ্যাল মিডিয়ায় ফুঁসে উঠলেন সৌরভ ঘরণী। দর্শনা স্পষ্ট লেখেন, সিঁদুর পরলে আরও ভালো লাগতো জাতীয় যে কমেন্ট দেখব সেটাই ডিলিট করব এবং কমেন্ট সেকশন অফ করব, ধন্যবাদ, অনেক হয়েছে। সেই পোস্টের কমেন্ট বক্স বন্ধই রাখেন দর্শনা। মায়ের শাড়িতে দর্শনাকে দেখে প্রশংসা করেছেন তার অনুরাগীরা। তৃণা সাহা লেখেন, মিষ্টি ব্যাপার। লাল হৃদয়ের চিহ্ন আঁকেন অভিনেত্রী সুস্মিতা। এদিন বউয়ের পাশে সৌরভকে দেখা গেল ক্যাজুয়াল লুকে। জিন্স আর জ্যাকেট পরেই বিয়ে বাড়িতে যোগ দেন তিনি। কবজি ডুবিয়ে খাবারও খেয়েছেন নায়ক। বিয়ে বাড়িতে পানের কাউন্টারে গিয়ে মিষ্টি পানের স্বাদও চেখে দেখলেন। ট্রোল পুলিশদের জবাব দিতে ওস্তাদ দর্শনা। কিছুদিন আগে পবন সিং এর সঙ্গে ভোজপুরি মিউজিক ভিডিওর অংশ হওয়ার জেরেই দর্শনাকে কটাক্ষ করেছিল অনেকে। এক নেটিজেন দর্শনার পোস্টে কটাক্ষ করে লিখেছিলেন, একদিকে এই পবন সিং বাঙালি মেয়েদের তার গানে অবজেক্টিফাই করছে আর আপনি তার গানে নাচছেন। মান সম্মান লজ্জা একেবারেই বিসর্জন দিয়েছেন, নিজেকে আর বাঙালি বলবেন না। তাতে অভিনেত্রী উত্তর দেন, নিজের চরকায় তেল দেন।